মা দুর্গা যেমন শ্বশুরবাড়ি ফিরে গেলেন, আমরা ইউএসএ প্রবাসী বাঙালিরা স্কুল অফিসের কোনো পুজো ছুটি না থাকায় সংসার ধর্মে ঢুকে পড়লাম। আমি এই প্রথম শ্বশুরবাড়ি, মানে বিয়ের পর আমেরিকার মতো জায়গায় বসে বড়ি দেবো আর সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। হ্যাঁ, এই কাজটা আমার মায়ের থেকেই শেখা। মায়ের কাজ ছিল সব কিছু রেডি করা, আর আমার কাজ ছিল নকশা করা। বছরে একবার এই কাজটা আমার হাতেই হতো। তখন যতটা না ভালো লাগা বুঝতাম, এখন মাকে মনে করে এক একটা ডিজাইন দিচ্ছি, আর এটা ভেবে ভালো লাগছে যে আমাদের অঞ্চলে এটা একটা বিখ্যাত খাবার, যেটা আমি ইউএসএ বসে খেতে পারছি।
কালো জিনিসটা দেখে আবার তোমরা ভেবো না যে কিসের উপরে দিচ্ছি, এটা কিন্তু পোস্তই। এইখানে এশিয়ান একটা মার্কেটে কালো পোস্ত পাওয়া যায়, সেটার উপরে দিচ্ছি।
হ্যাঁ জানি, বড়ি হচ্ছে শীতের জিনিস, কারণ হালকা শীতেই এটা শুকোয়। আমাদের এখানে শীত পড়া অলরেডি শুরু হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি, এরপর কিন্তু স্নো হয়ে যাবে। আচ্ছা এবার বলো কে কে খেয়েছো আর এটা কোন অঞ্চলে বিখ্যাত খাবার, অবশ্যই বলো। কি করে বানাতে হয় জানতে পরে ভিডিওতে চোখ রাখো।